নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Ahare Bahariতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি জলপাইয়ের চাটনি। জলপাইয়ের চাটনি বানানোর জন্য আমি বাজার থেকে আড়াইশো গ্রাম ফ্রেশ জলপাই নিয়ে এসেছি। এবারে আমি এগুলোকে ভালো করে ছালটা ছাড়িয়ে নেব। এর জন্য আমি একটা ছুরি নিয়ে পাতলা পাতলা করে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এটা পিলারেও করতে পারেন, কিন্তু পিলারে করতে গেলে এর অনেকটা মাংস উঠে আসতে পারে, এই জন্য আমি ছুরি দিয়েই আস্তে আস্তে করে নিচ্ছি। দেখুন কিভাবে পরিষ্কারভাবে ছাড়ানো হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এই জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। দেখুন এখানে কতটা পরিমাণ জল আমি ব্যবহার করছি। জলের পরিমাণটা আমি খুব বেশি ব্যবহার করছি না, শুধু সেদ্ধ হতে যতটুকু জল লাগবে সেইটুকু পরিমাণই ব্যবহার করছি। এবারে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিয়ে তিনটে সিটি দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এবারে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য শুকনো খোলায় আমি পাঁচ ফোড়ন গরম করে নিচ্ছি। পাঁচ ফোড়নটাকে লাল লাল করে শুকনো খোলায় ভেজে নিয়েছি। দেখুন কেমন ব্রাউন কালার হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি, কড়াই থেকে তুলে নিচ্ছি এবং গরম অবস্থাতেই আমি এটাকে গুঁড়ো করে নেব, তা না হলে ভালো করে গুঁড়ো হবে না। এবারে প্রেশার কুকারের ঢাকনা খুলে নিচ্ছি। জলপাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, গাটা একটু ফেটেও গেছে। এটা যদি আপনারা কড়াইতে সেদ্ধ করতেন তাহলে কিন্তু এত ভালো সেদ্ধ হতো না। এবারে জলটা ছেঁকে নিয়ে আমি জলপাইগুলোকে প্রেশার কুকার থেকে তুলে নিচ্ছি। এবারে এটাকে একটু ঠান্ডা করতে দেব। জলের পরিমাণটা দেখুন খুব বেশি এক্সট্রা জল হয়নি। জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে, মশলাটাকেও গুঁড়ো করে নিয়েছি। এবারে এটাকে আমি চটকে নেব। আপনারা চাইলে স্ম্যাশারের সাহায্যেও চটকে নিতে পারেন। এটা চটকে নিলে সুবিধা হবে যে এর যে এসেন্সটা সেটা পুরোপুরি চাটনির মধ্যে পাওয়া যাবে এবং এর মধ্যে পুরোপুরি চিনির রস ঢুকে গিয়ে চাটনিটা খেতে আরও সুন্দর লাগবে।
দেখুন কিভাবে মাখা হয়ে গেছে। আপনারা চাইলে দানাটাকে ফেলেও দিতে পারেন, কিন্তু আমি এখানে দানাটা রেখেই দেব, তাতে টেস্টটা একটু ভালো লাগে। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, কারণ তেলের মধ্যে দিলে না হলে এটা বেশি পরিমাণে ফাটতে থাকবে। লঙ্কাটাকে তেলে একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর এই স্ম্যাশ করে রাখা জলপাইটাকে আমি তেলের মধ্যে দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। সবটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে সেটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এই চাটনিটা খুব বেশি ঝোলঝোল খাবো না, তাই আমি অল্প পরিমাণ জল ব্যবহার করছি। এরপর যখন চিনি দেব তখন একটু আর একটু জল বেড়ে যাবে বা রস বেড়ে যাবে, সেই কারণে আমি অল্প পরিমাণ জল ব্যবহার করলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন। বিট নুনটাকে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম চিনি। চিনিটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন চিনি দেওয়ার পর জলের পরিমাণটা একটু বেড়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। দেখুন অনেকটা জলটা বেড়ে গেছে এবং ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় এর মধ্যে ভাজা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক চামচ ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তারপর জলটা আরেকটু শুকিয়ে গেলে আবার হাফ চামচ মশলা দিয়ে দেব। আর যে বাকি মশলাটা থেকে যাবে সেটা চাটনিটাকে কমপ্লিট হয়ে যাওয়ার পর বাটিতে তোলার পর ওপর থেকে ছড়িয়ে দেব। হাফ টেবিল স্পুন ভাজা মশলা আবার দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। আর একটু ঝোলটাকে ফুটিয়ে নেব, ব্যাস।
গ্যাসটাকে নিভিয়ে চাটনিটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। চাটনি সবসময় কাঁচের বাটিতে বা কাঁচের পাত্রে তোলাই ভালো, তাতে চাটনি ভালো থাকে। এভাবে রেখে দিলে আপনি আরও এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবেন। চাটনিটা বাটির মধ্যে তোলা হয়ে গেছে। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা মশলা বা পাঁচফোড়ন গুঁড়ো, আর দিয়ে দেবো বিট নুন। বিট নুনটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তাহলে এবারে আর চাটনি খাওয়ার জন্য আমাদের দোকানে যেতে হবে না বা মেলায় ছুটতে হবে না, আমরা চাইলে বাড়িতেই এভাবে চাটনি বানিয়ে নিতে পারি। দেখুন কেমন সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়ে হবে। তাহলে আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।